কিংবদন্তি অভিনেতা আলমগীর এবার তিনি ইলিয়াস কাঞ্চনের সুরেই কিন্তু সুর মিলালেন। তিনি কিন্তু শাকিব খানের সঙ্গে কিন্তু শাকিব খান যেরকমটা একটা স্টেটমেন্ট দিয়েছে আপনারা সবাই দেখেছেন যে অনেকটা গা বাঁচানো এবং এটা নিয়ে ট্রল সমালোচনা মিমস হচ্ছে, এবং এবার ইলিয়াস কাঞ্চনের পথে কিন্তু আলমগীর হাঁটলেন এবং তিনি যে একজন শক্তিমান অভিনেতা এবং আসলে বাংলা সিনেমা এবং বাংলাদেশের এই যে বর্তমান সময়ে যে প্রেক্ষাপট এবং এইখানে দাঁড়িয়ে তার যে নিজস্ব একটা রেসপন্সিবিলিটি রয়েছে, এটা তিনি তার একটা স্টেটমেন্টে আমরা দেখেছি তিনি এটা ক্লিয়ার করেছেন। এবং বাংলাদেশের যারা যারা উচ্চ পদস্থ এবং যারা যারা মানুষ অনেকে কিন্তু আসলে দল, জাতি, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে আজকে যে অসহায় স্টুডেন্ট যারা আন্দোলন করছে, আমাদের অনেক ভাইরা আমাদের ভিতর নাই, তো তাদের পাশে দাঁড়িয়েছে এবং আলমগীরও সেটা করেছেন। এবং আজকে এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো প্রথমে আমি একটা কথা বলি যে কোটা আন্দোলন একটা খুবই সামান্যতম একটা আন্দোলন, একদম খুবই সামান্য, এবং এই সামান্য একটা আন্দোলনের জন্য একজন কোমলমতি স্টুডেন্ট তার যে প্রাণ, এটা এই সামান্য কোটার থেকে কোটি কোটি টাকা দাম, এবং এটা দেওয়ার কোনো মানে হয় না সামান্য কোটার জন্য প্রাণ। এটা আমিও জানি, আপনিও বোঝেন। কিন্তু যখন আমরা একটু হিস্ট্রি ঘেটে আসি যে বিভিন্ন কোটা খাতে কী পরিমাণ সুযোগ ফায়দা চলে যাচ্ছে স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এসে, এটা আসলেই দৃষ্টিকটু লাগে। এবং কেউ একজন আজকে রফিক শফিক সালাম জব্বর বরকত তারা শহীদ যদি না হতো, রাজপথে প্রাণ না দিত, তাহলে আজকে আমরা হয়তো বাংলা ভাষায় কথা বলতে পারতাম না। ভাষা আন্দোলনের হিস্টোরি যদি আপনি জানেন, এবং এটা প্রত্যেকেরই জানা দরকার, এটা মৌলিক অধিকার, এবং তাদের প্রাণের বিনিময়ে কিন্তু বায়ান্নর ভাষা আন্দোলনে কিন্তু সেভেন্টি ওয়ানের মুক্তিযুদ্ধের হিস্ট্রি ক্রিয়েট করতো। আজকে এই কোমলমতি ছেলেরা হয়তো রফিক শফিক সালাম জব্বর বরকতের মতো ওরকম ইতিহাসে না নাম লেখালেও কিন্তু বিশ থেকে পঞ্চাশ ষাট বছর পরে হয়তো স্টুডেন্টরাই দেখবেন তাদের কোথায় নিয়ে যায়। এবং আজকে দেখেন বিভিন্ন রকম ভার্সিটির বিভিন্ন রকম শিক্ষকরা তারাও কিন্তু অফ, তাদের কর্মদিবস, তারা সব কিছু কিন্তু সবাই রীতিমতো আজকে একটা একটা অন্যরকম একটা ব্যাপারের ভিতর দিয়ে আমরা সবাই যাচ্ছি। তো এই পরিস্থিতিতে তিথিতে দাঁড়িয়ে বর্তমান সময়ে লিজেন্ডারি অভিনেতা আলমগীর তিনিও কিন্তু কোনো রকম দল, জাতি, ধর্ম, বর্ণ সব কিছু নির্বিশেষে তিনি ইলিয়াস কাঞ্চনের যে ইন্টারভিউটা আপনি দেখেছেন যে আপনি স্টুডেন্টদের সঙ্গে বসে তাদের দাবি দেওয়াটা মেনে নিয়ে এবং তাকে তাদেরটা তো একদম ছাচ্চা পাওনা, তারা তো কোনো রকম ভুলভাল কোনো দাবি দেওয়া করছে না বা তারা আসলে এরকম। কিন্তু এখানে আপনি দেখবেন যে শাকিব খান সহ অনেকেই কিন্তু গা বাঁচানো পোস্ট, মানে আমি না তো সরকার। দেখুন এটা স্টুডেন্টদের এখানে কিন্তু একটা মৌলিক অধিকার, এখানে কিন্তু কোনো পক্ষ বিপক্ষ আসে না। আমি কালকে গত গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম এখানে কোনো পক্ষ বিপক্ষের কোনো রকম স্টেটমেন্ট আসবে না যে কে কোন পক্ষের, আমি স্টুডেন্টদের পক্ষে নাকি আমি স্টুডেন্টদের বিপক্ষে, কোনো রকমের এখানে পক্ষ বিপক্ষের কোনো রকম প্রশ্নে আসবেই না। এখানে আসবে শুধু নৈতিকতা, একজন ছাত্র একটা দেশের, কিন্তু আপনারা হয়তো সবাই জানেন ছাত্ররা কিন্তু একটা দেশ গড়ার কারিগর। তো সেই দেশ গড়ার কারিগর, তাদের সঙ্গে যখন এই ধরনের নির্মম ঘটনা ঘটে তো তখন কিন্তু কেউ সুস্থ মস্তিষ্কে কেউ কিন্তু ঠান্ডা হয়ে কিন্তু বসে থাকতে পারে না। তো এমনটাই কিন্তু বেসিক্যালি প্রত্যেকটা জায়গায় কিন্তু হওয়া উচিত। এবং আপনারা দেখেছেন রাজপথে তারা প্রাণ দিয়েছে এবং আলমগীর এই ব্যাপারে কথা বলেছেন যে আসলে এটা হতে পারে না, এটা প্রধানমন্ত্রীর আসলেই এটা তাদের সঙ্গে মিউচুয়ালি করে আসলে কিছু করা উচিত। তো যাই হোক, এটা নিয়ে আমি কিছু কথা বললাম এবং অনেক সিনিয়র অনেক রকম স্টেটমেন্ট দিয়েছেন, ধাপে ধাপে কিন্তু সব ভিডিও আসবে।